গণমানুষের নেতা।
মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলী জাহান বলেছেন, শেখ হাসিনা বিশ্বাসঘাতক, বেইমান, ভণ্ড, প্রতারক। সে জাতির সাথে বেইমানি করেছে, দলের সাথে বেইমানি করেছে। যারা নৌকায় ভোট দিতেন সেই নৌকা কিন্তু এখন আর নাই। নৌকা রয়ে গেছে, মাঝি নাই। নৌকা ডুবাই দিয়া মাঝি পালাইছে। আমরা সকলকে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে একটি নতুন বাংলাদেশ গড়ি। আমাদের মার্কা যদি থাকে ধানের শীষ, তাহলে আমরা বেইমান হব না। বুধবার বিকেলে মাদারীপুরের পৌর শহরের জুলি ও কুড়ি উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় মাদারীপুর পৌরসভার সাত, আট ও নয় নং ওয়ার্ডের সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ, জেলা যুবদলের আহ্বায়ক ফারুক বেপারী, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাদাত হোসেন হাওলাদার, জেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান জাকির প্রমুখ।
শেখ হাসিনা বিশ্বাসঘাতক বেঈমান, শেখ হাসিনা ভণ্ড প্রতারক, সে জাতির সাথে বেইমানি করছে, দলের সাথে বেইমানি করেছে। আজকে যা নৌকা ভোট দিতেন বাইরে আপনারা, সেই নৌকা কিন্তু আর নাই। নৌকা রয়ে গেছে, মাঝি নাই, মাঝি পালাইছে, নৌকা ডুবাই দিয়া। যার ফলে আপনাদের অনুরোধ করব, আসেন আমরা সবাই সকলে সম্মিলিতভাবে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ি।